সম্মানিত দর্শকবৃন্দ, সাধারণ জনগণ, সবার প্রতি আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আসছি। বর্তমানে বিশেষ করে এই গত এক বছর যাবৎ এই সমস্যাটার প্রবণতাটা খুবই বেশি, যেটা হচ্ছে সারা শরীরে চুলকানি। মানুষের সারা শরীরে খুব চুলকানি। এই চুলকানির জন্য অনেক মানুষ অনেক ঔষধ খায়, ঔষধ ব্যবহার করে, ভালো হয় না। কেন ভালো হয় না, কিভাবে ভালো হবে, তাই নিয়ে আজকে আমি আপনাদের সবার উদ্দেশ্যে আলোচনা করতে চাই। যদি সবিস্তারে আপনারা ভালোভাবে বুঝে শুনে এই চিকিৎসা করতে পারেন, তাহলে খুব সহজেই ভালো হয়ে যাবে। যে চুলকানিটা শুরু হয়, চুলকানি হতে না হতেই আমরা মনে করি অ্যালার্জির সমস্যা, অ্যালার্জির বড়ি এনে খাই, কিংবা অনেক গ্রাম ডাক্তারগণ এই চুলকানির জন্য গেলে অ্যালার্জির ট্যাবলেট দেয়, দাউদের ক্যাপসুল দেয়, বিভিন্ন অ্যান্টিবায়োটিক দেয়, কিন্তু চুলকানি ভালো হয় না। আমাদের কাছে এসে অনেকেই বলে, ডাক্তার সাহেব, কত ডাক্তার থেকে কত ওষুধ খাইতেছি, কিন্তু আমার তো চুলকানিটা ভালো হয় না, একটু ভালো একটা চিকিৎসা দেন, দামি দামি ওষুধ দেন। আসলে দামি ওষুধ এবং ভালো চিকিৎসা বলতে না, অ্যালার্জি কি এটা আপনার আগে বুঝতে হবে। অ্যালার্জি হচ্ছে যদি কোথাও চুলকানি হয় কোনো কারণে, চুলকানি দিলে সাথে সাথে যদি আপনার ত্বক ফোলা ভাব হয়ে যায়, ফুলে যায়, তাহলে এটা অ্যালার্জির সমস্যা। এটা অ্যালার্জির ট্যাবলেট খেলে কমে যাবে। তবে অ্যালার্জি পুরোপুরি নির্মূল হয় না, সবার শরীরেই অ্যালার্জি থাকে। কোনো কোনো খাবার খেলে, কোনো কোনো স্থানে গেলে, কোনো কিছু ধরলে কারো কারো এই অ্যালার্জিক সেন্সিটিভিটি দেখা দেয়, দিলে অ্যালার্জির সমস্যা হয়। তবে অ্যালার্জির ওষুধ খেলে কমে, ভালো হয়। আর আছে দাউদ। দাউদটা সবাই চিনে। দাউদ হচ্ছে চক্রাকারে হবে, গোল গোল রিং হবে, রিংয়ের মতো চুলকাবে খুব। চুলকানোর পর আমরা আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে বলি কষ পড়ে, পানি বের হয়, তাহলে সেটা দাউদ। সেটার জন্য চিকিৎসা আবার আলাদা। আর এখন সারা দেশেই চুলকানি যে দেখা দেয়, এটার নাম আসলে মেডিকেল সায়েন্সের ভাষায় স্কাবিস। আর আমরা সবাই এক বাক্যে শুধু অ্যালার্জি বলি, আসলে তা না। কিন্তু এই স্কাবিসকে আরেকটি বাংলা ভাষায় আমরা সারা দেশে আমরা বলি খুজলি পাসরা, খুজলি পাসরা, কোথাও কোথাও খাজলি এ নামে বলে। আসলে বর্তমানে যেটা সারা দেশব্যাপী বিচরণ করছে এটা হচ্ছে খুজলি। এই রোগটা কমিউনিকেবল ডিজিজ, এটার অর্থটা হচ্ছে সংক্রামক রোগ, একজন থেকে আরেকজনে ছড়ায় এবং এটা খুব দ্রুতই ছড়ায়। যদি কোনো ঘরের মধ্যে একজন মানুষের, মনে করেন একটা পরিবারে পাঁচজন সদস্য আছে, এই পাঁচজন সদস্যের মধ্যে কোথাও থেকে কারো শরীরে একজনের শরীরে যদি এই সার্কোপটিস স্কেবি নামক একটা জীবাণু, যেটাকে আমাদের অনেকে সৈফুক বলে থাকি, যে সৈফুক হয়েছে, ঠিক কথাটা কারেক্ট, সৈফুক হই, এটার নাম হচ্ছে সার্কোপটিস স্কেবি নামক একটা জীবাণু। এটা চামড়ার নিচে বসে পড়ে, বসে চুলকাতে থাকে, এভাবে চুলকাতে থাকে, ছোট ছোট গামবিসির মতো গোটা হয় আর চুলকাতে খুবই ভালো লাগে। বেশিক্ষণ চুলকালে ত্বকে জ্বালা পোড়া শুরু হয়। এইভাবে আস্তে আস্তে এটা বাড়তে থাকে, বংশবৃদ্ধি করতে থাকে, সারা শরীরে হতে থাকে। এইভাবে একজনের থেকে আরেকজনের হতে থাকে, সারা ঘরে হয়। এখন অনেকে এসে বলে, ভাই আমার বাচ্চাটা এই অ্যালার্জি হয়েছে, এর ওষুধ দেন।